তাহলে ওরটা হয়ে গেলে আমি ওকে দিই আবার।
থালাটা ওদিক নিয়ে নাও।
ও তো দিবে। সাবধান ধূপকাঠি। হ্যাঁ, এই ধূপকাঠি, ধূপকাঠি। ওটা সরিয়ে দে, এটা সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে, ওটা সরিয়ে দে, ওটা সরিয়ে দে। এই ওটা সরিয়ে দে, সরিয়ে দে।
তোর বাড়ুক আয়ু,
দুজন দুজন দিলে
চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোনকে বাঁচাক বল বল।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
জীবন আশিস ফোঁটা।
আমি ওকে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
জীবন জমে পড়ুক কাটা, চোখ রাঙালেও রাঙালেও।
কাটা চোখ রাঙালো বোনকে বাঁচাক আশিস ফোঁটা। আরে বসো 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 বসো, দিক আগে হোক।
বসো বসো।
কালকে ছেড়ে আমার মোবাইলটা।
ছবি উঠছে।
বোন রে তোর বারুক, চলো শুরু করো।
বোন রে তোর তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
বোন রে তোর বারুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
এটা নাও, এটা মুখে নাও, এটা একটু মুখে নাও। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
বোন রে তোর বারুক আয়ু,
একটু ওটা একটু দে না, চারটা বাকি।
বোন রে তোর বারুক আয়ু, কাটা।
জীবন জীবন
কে বাঁচাক আশিস ফোঁটা। কাকিমাকে তো ওখানে,
আয়ু জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে
বোন রে তোর বারুক আয়ু, জমদুয়ারে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা। বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, রাঙালেও বোনকে বাঁচাক
আশিস ফোঁটা।
বা ধরো চোখ খুলতে বলো, চোখ বন্ধ করে দিয়ে যায়, চোখ খুলতে বলো, চোখ খুলতে বলো।
Very good.
দিদি দিদি হাত চলাচ্ছে।
কাটা, চোখ রাঙালেও বোনকে বাঁচাক
নিয়েছেন আপনারা?
এবার নিয়ে পাঁচ বছর হলো। ঘটা করে শাস্ত্রে, ক্যালেন্ডারে, লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য, ভাইয়ের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের কোণেই পড়ে থেকে যায়। সেই জন্য বিগত চার বছর ধরে এবং এবার পাঁচ বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায়, বোনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয়। আমাদের মন্ত্র হচ্ছে, বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
নিচু কর,
কেমন লাগছে আজকে আপনাদের এই অনুষ্ঠান করে?
খুব ভালো লাগছে, ধীরে ধীরে মানুষজন বাড়ছে। প্রথম বছর আমরা খুব গুটি কয়েক লোক নিয়ে করেছিলাম, তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন।
নিচু কর না।
এটা খুব আশার সমৃদ্ধির।
আপনার নাম?
শ্রেয়সী দে।
হাওড়ার আন্দুল বাজারে এই প্রথম সরকার অনুমোদিত বিভিন্ন রকমের বাজি পাবেন মা কালী ফায়ার্সে। আন্দুল বাজার স্বপ্না সিনেমা হলের সন্নিকটে। মানুষের চাহিদার তাগিদেই গ্রিন কেকার্স অনুমোদিত বাজি যেমন শেল, ফুলঝুরি, চরকা, রং বেরঙের শর্টস, রং মশাল সহ বিভিন্ন ধরনের বাজি বিশ্বস্ত ও স্বল্প দামে পাওয়া যায় হাওড়ার আন্দুলে মা কালী ফায়ার্সে। সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সব দিনই খোলা পাবেন। ফোন করেও অর্ডার দিতে পারেন এই নাম্বারে six two nine zero zero five one five six one ও আরও একটি number nine zero five one three seven six nine two one. বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আপনার চাহিদার বাজি পাবেন মা কালী ফায়ার্সে।
এটা বোনফোঁটা হচ্ছে, এই নিয়ে পাঁচ বছর। আর বোনফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাইছে।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছেন?
বোনরে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেলবে মনে করছেন?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরো নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র। বোনরে তোর বারো কায়ু,
দু মিনিটও হয়নি আমার।
এইবার মানুষ বদলে যাও, মানুষ বদলে যাও।
মাথাটা সামনে টানো। হ্যাঁ,
বারুকায়ু জীবন জমে পড়ুক কাটা, স্বাস্থ্যগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোটা। জীবন জমে পড়ুক কাটা, স্বাস্থ্যগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোটা। বোনকে বাঁচাক আশিস ফোটা। এবার একটা পেয়েছো,
এই বল, মন্ত্র বল, আমার মন্ত্র জানা নাই তোদের।
নিয়ে নাও। দাঁড়া, ওকে আশীর্বাদ করো।
বন্দে তোর বারুক আয়ু জীবন
জীবন জমে পড়ুক কাটা, স্বাস্থ্যগুরু চোখ রাঙালো, বোন।
শঙ্খটা কই? শঙ্খটা সামনে নিয়ে একজন।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।